বৃষ্টি পড়ছিল সারারাত। রুমির ঘুম আসছিল না। মাথার মধ্যে অজস্র চিন্তা, সব যেন এলোমেলো হয়ে যাচ্ছে। সে জানালার পাশে বসে বাইরের বৃষ্টির শব্দ শুনছিল, মনে হচ্ছিল যেন তার জীবনেও কিছু একটা ভিজে যাচ্ছে। রুমি ছোটবেলা থেকেই আঁকতে ভালোবাসত। রংতুলি দিয়ে তার কল্পনাগুলো ক্যানভাসে ফুটিয়ে তুলতে সে সময়ের হিসাব রাখত না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার জীবনের বাস্তবতা তাকে আঁকার জগৎ থেকে দূরে সরিয়ে দিল। পড়াশোনা, চাকরি, সংসারের দায়িত্ব, সব মিলিয়ে রংতুলি ধুলো জমিয়ে পড়ে রইল আলমারির এক কোণে। একদিন রুমি পুরনো একটা বাক্স খুঁজতে গিয়ে তার আঁকার জিনিসপত্র পেল। ধুলোমাখা তুলি, রং আর ক্যানভাসগুলো দেখে তার মন ভেঙে গেল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আবার আঁকবে। কিন্তু ব্যস্ততার চাপে সে প্রতিজ্ঞা ভুলে গেল। কয়েক মাস পর হঠাৎ করেই রুমির এক পুরনো বন্ধুর সাথে দেখা হল। সেই বন্ধু একসময় তার আঁকা ছবি দেখে প্রশংসা করত। বন্ধুটি জানতে চাইল, তুই এখন কি কি আঁকছিস? রুমি মিথ্যা বলতে পারল না। সে ম্লান হাসি দিয়ে বলল, অনেকদিন হল কিছু আঁকি না গ। বন্ধুটি তার হাতে একটা ছোট ক্যানভাস আর রংতুলি দিয়ে বলল, তোর স্বপ্নগুলোকে হারাতে দিস না, আবার শুরু কর। রুমি বাসায় ফিরে রাতের অন্ধকারে বসে ক্যানভাসটা নিয়ে ভাবতে লাগল। রংতুলি হাতে তুলে নিল। প্রথমে তার হাত কাঁপছিল, কিন্তু তারপর সে ক্যানভাসে প্রথম দাগ দিল। রং যেন ক্যানভাসের উপর দিয়ে বয়ে যেতে লাগল, ঠিক যেমন তার মনের গভীর থেকে আসা স্বপ্নগুলো। সেই রাত থেকে রুমি আবার আঁকতে শুরু করল। তার হারিয়ে যাওয়া স্বপ্নগুলো যেন ফিরে এল। এখন রুমির প্রতিদিনের রুটিনের মধ্যেও আঁকা আছে।